টক্সিন আউট অনেক দিন যাবত আছেন, আপনারা দেখতেছেন, যেহেতু আলহামদুলিল্লাহ এটার রেজাল্ট অনেক ভালো এবং কি রিপিট কাস্টমার। এটা কিন্তু পরীক্ষামূলক কোনো প্রোডাক্ট না, পরীক্ষিত প্রোডাক্ট। শত শত না হাজার হাজার মানুষ আলহামদুলিল্লাহ এটার উপকার এবং এটার যে পজিটিভ রিভিউ, এবং কি অনেকের এই অনুরোধ করছে যে এটাকে একটু বাড়ানো যায় কিনা। আমরা গত কয়েক বছর যাবতীয় আমরা 150 গ্রাম পর্যন্ত হয়েছিল, কিন্তু যেহেতু আমাদের সেল আলহামদুলিল্লাহ অনেক বেশি, এই কারণে 150 গ্রাম পাউডারকে আমরা টক্সিন আউট ফর কনস্টিপেশন যেটা, এটাকে আমরা 150 গ্রামের থেকে 180 গ্রাম, মানে 30 গ্রাম আমরা বেশি দিতেছি, কিন্তু এটার দাম আমরা আগেরটাই রাখতেছি। আর শুধু টক্সিন আউট যারা আগে ছিল 150 গ্রাম, এখন 200 গ্রাম, মানে 50 গ্রাম ফ্রি। আগের যে দাম ওই দামটাই ঠিক রাখা আমরা এই দুইটা প্রোডাক্টের মধ্যেই ওজন বাড়িয়ে দিয়েছি, এবং কি এটার দাম বাড়বে না, এবং কি রেজাল্ট আলহামদুলিল্লাহ কমে নাই। রেজাল্ট কিন্তু আগের চেয়ে আমরা চেষ্টা করতেছি ডে বাই ডে আরও উন্নত করার জন্য। এখন টক্সিন আউট অনেকে যারা নতুন দেখতেছে আমার ভিডিওটা, তারা হয়তো বা এইটা প্রশ্ন আসতে পারে যে কী কাজ। টক্সিন আউট মূলত টক্সিনকে বের করে দেওয়া, আর শরীরে থেকে যখন টক্সিন বের হয়ে যাবে তখন আমরা শরীর সুস্থ রাখার দায়িত্ব শরীরে নেওয়া যায়। তার কারণ টক্সিন হলো সকল রোগের মা। টক্সিন মানে আপনার টক্সিন আছে মানে সকল রোগ হতে পারে। দেখেন এখন দেখবেন যে একত্রে একজন ব্যক্তির কয়েকটা রোগ হয়ে যাচ্ছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, তারপরে ঘুমের সমস্যা আছে, বিষ ব্যথা আছে, এই যে এতগুলো রোগ, গ্যাস্ট্রিকের তো নিয়মিত ওষুধ খাইতেছে। এতগুলো রোগের পিছনে যদি আমি বলি মূল যদি আনতেছে, তাহলে আপনার পাকস্থলীতে সমস্যা ছিল, আপনার লিভারের সমস্যা আছে, আপনার শরীরে টক্সিন আছে, এবং কি টক্সিনকে রিমুভ করার কাজ হচ্ছে টক্সিন আউট। এবং কি টক্সিন আউট এটা পরীক্ষামূলক প্রোডাক্ট না, এটা পরীক্ষিত প্রোডাক্ট। এখানে কোনো প্রকারের প্রিজারভেটিভও নাই, এখানে আমরা কিন্তু প্রিজারভেটিভ ব্যবহার করি নাই, পিওর হার্বস, মানে কি পিওর হার্বস। এখানে আমি সবসময় আমি কি কি প্রোডাক্ট দেওয়া, কি কি হার্বস দিয়ে বানাই, এই আমার প্রোডাক্টের গায়ের মধ্যে সব দেওয়া আছে। টক্সিন আউট কি কি কাজ করে এইটা যদি স্পেসিফিক আসে, বেশিরভাগ মানুষ কষা এবং কি গ্যাস্ট্রিকের জন্য, এবং গ্যাস্ট্রিকের জন্য অনেকের রিপোর্ট দেখছি যে আমি মাঝে মাঝে দেখি ওই কমেন্টের মধ্যে দেখতেছি গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়তে পারতেছে। এটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে কথাটা শুনতে। 100% লোকের কাজ করবে এটা কিন্তু আমি কখনোই বলি, আমি 100% যে কথা বলে অনলাইনে যারা সেল করে 100% এই কথার বিরুদ্ধে আমি। তার কারণ 100% মানুষের কাজ করে এটা পৃথিবীতে এটা হয় না, এটা তার কারণ কিছু মানুষের উপরে আল্লাহর রহমতও থাকে না, আর রহমত না থাকলে তো 100% মানুষের কাজ করে এই কথা বলাও যাবে না। আর পৃথিবীতে এমন কোনো প্রোডাক্টই নেই।